সকল বাধা ছিন্ন করে জাগবে যৌবন নতুন সুরে, সকল বাধা ছিন্ন করে জাগবে যৌবন নতুন সুরে, জাগবে।
এখন বিশেষ অনুষ্ঠান, নির্বাচিত পুলিশ আধিকারিকদের বিশেষ সম্মান পদক প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। কর্মজীবনে অসাধারণ জন্য বিশেষ পুলিশ উদ্বোধন এবং প্রশংসনীয় কৃতিত্বের জন্য আরো দুজন আধিকারিক আজ সম্মানিত হবে।
Presentation of Chief Minister's Police Medal for outstanding and commendable service.
বাহিনী নেতৃত্বে শ্রীমতী Sparsha Nilangi I P S, additional S P Barasat.
Sparsha Nilangi, I P S Additional.
সুরের মূর্ছনা এগিয়ে আসছে রাজ্য সশস্ত্র পুলিশ বাহিনীর সম্মিলিত ব্রাস ব্যান্ড। অংশ নিচ্ছেন দ্বিতীয়, ষষ্ঠ এবং অষ্টম ব্যাটালিয়ন। নেতৃত্বে ষষ্ঠ ব্যাটালিয়নের S I Asit Hazra.
Sub-Inspector Ashit Hajra is leading the combined brass band of West Bengal Police, playing Kadam Kadam Badhayega.
Safe drive save life. মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা প্রসূত এই অসামান্য বার্তাটি সচেতনতায় সশস্ত্র পথ দুর্ঘটনা অনেক কমিয়ে আনতে কার্যকর হয়েছে। আপনারা দেখবেন সেফ ড্রাইভ সেভ লাইফ কথা ও সুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান, হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। চালাবেন না,
These officers control the most difficult traffic system in the world. Give them a big hand, ladies and gentlemen.
আছে মানুষের প্রাণ, নিয়ম পাবেন তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
Composition and lyrics. প্রতিবাদের মঞ্চে দাঁড়িয়ে এগিয়ে আসছেন আজকের কুচকাওয়াজের parade second in command.
Approaching the Mace is the parade second in command, Sri Amit Verma, I P S, D C first Battalion of Kolkata Armed Police. Smartly saluting is the parade second in command, Sri Amit Verma, I P S. Give him a big hand, ladies and gentlemen.
মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিবাদন জানাচ্ছেন আজকের প্যারেড সেকেন্ড ইন কমান্ড অমিত বর্মা। মাননীয় মুখ্যমন্ত্রীর ভাবনা প্রসূত একাধিক কল্যাণমূলক সরকারি প্রকল্প আমাদের রাজ্যে কার্যকর হয়েছে। পশ্চিমবঙ্গ আজ সারা দেশে রোল মডেল। এইসব প্রকল্পের সুবিধাপ্রাপ্তরা এখন এক বর্ণাঢ্য পদ পরিক্রমায় অংশ নেবে। এ একসঙ্গে পথ চলা বাংলার উন্নয়নের মন্ত্রকেই পাথেয় করেছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী। আধুনিক ভারতের নবজাগরণের আতুর ঘর যে বাংলা, সে বাংলায় উদার চিন্তা এবং সকল ধর্ম বর্ণ ভাষাভাষী মানুষের শান্তিপূর্ণ সহাবস্থান সার্থক রূপ নিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্নেহে, উৎসাহে আর উদ্দীপনায়।
You will now be seeing a pass by the various departments of Government of West Bengal. Representation of a truncated way. This is the first time we will be seeing lawyers, doctors, nurses.
ঐক্য এখানকার ঐতিহ্য, একতাই সম্প্রীতি আমাদের রাজ্যের গর্ব।
Lyrics and composition by Honorable Chief Minister Mamata Banerjee.
এই প্রকল্পে এখনো পর্যন্ত নবম থেকে দ্বাদশ শ্রেণীর প্রায় এক কোটি ছাব্বিশ লক্ষ ছাত্রছাত্রীকে সাইকেল দেওয়া হয়েছে। গান সাথী সবুজ সাথী কথায় ও সুরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
B C W Department presenting Sabuj Sathi.
সাথী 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 মোরা মাটি এমন মাটি সোনার ঘরে ঘর দেখায় এ মাটি।
দপ্তরের অন্তর্গত স্বনির্ভর গোষ্ঠীর সংখ্যা এখন বারো লক্ষের বেশি। গোষ্ঠীগুলির মোট সংখ্যা এক কোটি ছাড়িয়ে গেছে, যা দেশের মধ্যে সর্বোচ্চ। স্বনির্ভর গোষ্ঠী উৎপাদিত পণ্য সামগ্রীগুলোতে পাওয়া যায়। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এখন সগৌরবে বলছেন, আমরা বাংলার নারী, নিজেদের ভাগ্য নিজেরাই গড়ি। আমরা শুনব কবি অতুল প্রসাদ সেনের অমর সৃষ্টি উঠো গো ভারত লক্ষ্মী।
P N R D Department presenting Self-Help Group.
এখন শ্রম দপ্তরের পদপরিক্রমা। চা বাগানের শ্রমিকদের উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গ সরকার সর্বদাই তাদের পাশে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় চা শ্রমিকদের উন্নয়নের জন্য গৃহ নির্মাণ প্রকল্প চা সুন্দরী দু হাজার কুড়ি সাল থেকে শুরু হয়েছে। এখনো পর্যন্ত এগারোশো একাত্তরটি গৃহ নির্মাণ করা হয়েছে, আরো আঠাশশো একানব্বইটি গৃহ নির্মাণ চলছে। এছাড়াও চা বাগান অঞ্চলের শ্রমিকদের কল্যাণ প্রকল্পে ছিয়ানব্বইটি ক্রেশ এবং বাহান্নটি স্বাস্থ্য কেন্দ্র নির্মাণের উদ্যোগও রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। শ্রম দপ্তরের এই পরিকল্পনায় অংশ নিচ্ছেন চা বাগানের কর্মীগণেরা। কাঞ্চারে কাঞ্চারে তথা আনন্দ।
ভেঙে ফেল কর রেলপাট রক্ত জমা শীতল পূজার ভাষার বেদি।
ভগবান বলবে ফাঁসি সর্বনাশী শিখায় তথ্য গেলে তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলপাট রক্ত জমা শীতল পূজার পাষাণ বেদি।
নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি।
ছেড়ে দেখি।
যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল মারি লাঠি মার ভাঙরে তালা। যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল মারি তারা রইল কপাট।